মেধাকে উজ্জীবিত করি, আলোকিত সমাজ গড়ি এই স্লোগানকে সামনে রেখে আবাবিল সমাজকল্যাণ সংস্থা নড়াইল জেলার বিভিন্ন মাদরাসার শিক্ষার্থীদের মাঝে ঈদের পোশাক বিতরণ করেছে। বাগডাঙ্গা ছাগলছিড়া দারুল উলুম মাদরাসা ও লিল্লাহ বোর্ডিংয়ে দুইজন ছাত্রকে টুপি, জুব্বা ও পায়জামা প্রদান করা হয়েছে। মিরাপাড়া শিশুসদল লিল্লাহ বোর্ডিং, উত্তরপাড়া মাদরাসার দুজন আপন ভাইকে টুপি, জুব্বা ও পায়জামা প্রদান করা হয়েছে। একজন অনুপস্থিত থাকায় তার ভাই উপহার গ্রহণ করেন। দারুল কুরআন ইসলামী কেজি স্কুল অ্যান্ড মাদ্রাসার একজন ছাত্রকে টুপি, জুব্বা ও পায়জামা প্রদান করা হয়েছে। দুইজন ছাত্রীকে জামাকাপড় প্রদান; অনুপস্থিত থাকায় তাদের শিক্ষক মহোদয় উপহার গ্রহণ করে। আবাবিল সমাজকল্যাণ সংস্থার পুরাতন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি নষ্ট হয়ে যাওয়ার কারণে এই আপডেটটি পুনরায় প্রকাশ করা হলো। আল্লাহ্ আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে কবুল করুন এবং সকল সহযোগীদের উত্তম প্রতিদান দান করুন।